Welcome to Gungun Diaries. নমস্কার, আমি গুনগুন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো অজানা তথ্য নয়, আজকে নিয়ে এসেছি একটি বইয়ের রিভিউ নিয়ে। আজকের যে বইটি আমি রিভিউ দেব সেটির নাম হলো ফিরে আসা। তার লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। বইয়ের রিভিউতে যাওয়ার আগে লেখক সুনীল গঙ্গোপাধ্যায়ের বিশেষ তথ্য একটু জেনে নিই। তিনি জন্মেছিলেন 7ই সেপ্টেম্বর 1934 খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু হয়েছিল 23শে অক্টোবর 2012-তে। তিনি ছিলেন কবি, উপন্যাসিক, প্রাবন্ধিক, সাথে সম্পাদকও। ছদ্মনামেও লিখেছেন নীল লোহিত, সনাতন পাঠক। এবার আমরা একটু বইটির বিষয় জেনে নিই। ফিরে আসা বইটি কী নিয়ে? স্মৃতি, হারিয়ে যাওয়া সম্পর্ক, সময়ের সঙ্গে মানুষের বদলে যাওয়া আর ভিতরের এক নিঃশব্দ প্রত্যাবর্তনের গল্প। এটা শুধু শারীরিকভাবে ফিরে আসা নয়, নিজের অতীত, নিজের ভুলে, নিজের অনুভূতিতে ফিরে আসা। গল্পের আবহ খুব বেশি নাটক নেই, নেই কোনো জোর করে কাঁদানোর চেষ্টা। আছে নীরব যন্ত্রণা, অপূর্ণতা, চুপচাপ ভালোবাসা। কেন পড়বে এই বইটা? যদি তুমি কম শব্দে গভীর অনুভূতি খুঁজে পাও, যদি জীবনের একটা ফাঁকা সময় দিয়ে যাও, যদি মনে হয় কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেছে তোমার জীবনে, তাহলে এই বইটা ঠিক তোমারই জন্যে। লেখার ধরন কেমন? ভাষা খুবই সহজ কিন্তু ভারী। বর্ণনা ধীর কিন্তু গভীর। চরিত্র খুব চেনা, সাথে খুব বাস্তব। কারা পড়বে এই বইটি? কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠক, যারা প্রেমের চেয়ে অনুভূতির গল্প বেশি ভালোবাসে, যারা সুনীল গঙ্গোপাধ্যায়ের গভীর নীরব লেখা পড়তে চায়। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওতে কি থাকছে সেটা কিন্তু আমিও জানি না। হতে পারে নানান জায়গার অজানা তথ্য, হতে পারে নানান গল্পের বইয়ের রিভিউ, হতে পারে আমার লেখার নিয়মিত আপডেটের একটি ভিডিও। সেটি দেখার জন্য অবশ্যই গুনগুন ডায়েরিজকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন। আজকের রিভিউটা কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন অবশ্যই। আর আপনাদের যদি কোনো মতামত থাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।